তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই গুড মর্নিং। তো দেখো, যেহেতু সকালবেলা স্নানটা করব, সেই জন্য কিন্তু সকালের কাজকর্মগুলো আগে সেরে নিয়েছি, তারপরে এখানে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি। এবারে যেহেতু স্নান করব, স্নান করার আগেই কিন্তু ঘরটা আমি মুছে নিই, কেননা স্নান করার পরে রান্নাবাড়ি আর অন্যান্য কাজকর্ম আছে, তো সেই জন্য ঘরটাকে আগে কিন্তু মুছে নিলাম। তারপরে দেখো আমি স্নান টান সব সেরে নিয়েছি, পুজোও করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এখানে চা নিয়ে বসে পড়েছি। তো সকালবেলা চা না খেলে কিন্তু দেখবে সকালটা শুরুটা একদমই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখানটায় সেই জন্য চা নিয়ে বসে পড়েছি।
তো চা তো খেয়ে ফেললাম, চা খাওয়া হয়ে গেল, কিন্তু এখনও আমি কিন্তু রান্না বসাইনি। আজকে একটু দেরি হয়ে গেছে, যাই হোক 10:30 বেজে গেছে। তো এখন বসাবো রান্না। তো চলো রান্নাটা বসিয়ে ফেলি। তো প্রথমে আগে ভাত বসাবো।
তো দেখো এখানটায় কিন্তু আমি একদম ভাতের হাঁড়ি নিয়ে চলে আসলাম। সবার প্রথমে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু সবজি টবজি যা আছে কাটবো, তারপরে কিন্তু রান্নাটা করবো।
ভাত তো বসিয়ে দিলাম, এখন সবজি কেটে ফেলি।
তো এখানে কিন্তু আমি নিচে বসে পড়লাম সবজি কাটতে। আর এখানে যে সবজিগুলো এনেছিল কালকে চিকচিকির মধ্যে, তো সেই চিকচিকি থেকে কিন্তু সবজিগুলো আমি আর বের করিনি, সেরকমই ছিল। আর যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, চিকচিকির মধ্যে কিন্তু সবজি রেখে দিলে একদমই নষ্ট হয় না, সবজিগুলো তরতাজা থাকে। তো সেই জন্যই যাই হোক আর কি আমি বার করিনি। তো আজকে কিন্তু আমি নিরামিষ রান্না করব, আজকে কোনো রকম মাছ মাংস বা ডিম রান্না করছি না। তো সেই জন্য এখানে সবজি নিয়ে বসে পড়লাম। যা যা সবজি আছে আগে দেখে নিই কী কী রান্না করব, সেই হিসাব মতো কিন্তু এখানটায় প্রথমে সবজিগুলো কেটে নেবো। তো আজকে দেখো এখানে একটা ফুলকপি আছে। তো প্রথমে ভাবছিলাম যে আমি ফুলকপিটাকে কেটে নিই, ফুলকপিটাকে কিন্তু আজকে রান্না করব। আর একটা বাঁধাকপি আছে, সেই বাঁধাকপিটাকেও কিন্তু কেটে নেবো, কেটে নিয়ে কিন্তু আমি পরে রান্না করে নেবো। তো চলো প্রথমে আগে সবজিটাকে কেটে নিই। তো দেখো আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি সবজিটাকে ধুয়ে নিচ্ছি। তো সবজিটাকে ধুয়ে নিয়ে কিন্তু তারপরে আমি সোজা রান্নাটা বসিয়ে দেবো। তো সবজিটা কিন্তু আমার দেখো এখানে ধোয়া হয়ে গেল। আর এখানে কিন্তু আমি বসে পড়েছি মশলা করতে। তো আমি কিন্তু সবসময় মিক্সার গ্রাইন্ডারে মশলাটা করি না, যখন হয়তো খুবই অসুবিধা থাকে বা বর্ষার দিনে সেই সময়টা যখন একটু শিল নোড়াতে মশলা করতে খুবই অসুবিধা হয়, সেই টাইমটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে এই মশলাটা করি। তাছাড়া কিন্তু আমি শিলনোড়াতেই মশলা আমি করিনি, মানে প্রতিদিন যে রান্নার মশলা সেটা কিন্তু আমি শিলনোড়াতেই করি। শুধুমাত্র বর্ষার টাইমটা যখন বৃষ্টি হয় শিলনোড়াতে করতে অসুবিধা হয়, তখনই কিন্তু আমি শুধুমাত্র মিক্সার গ্রাইন্ডারে মশলাটা করি। তো যাই হোক দেখো এখানে মশলাটা করে কিন্তু আমি উঠে গেলাম।
এখন কিন্তু এখানে চলে এলাম আমি রান্না করতে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়ন। তারপরে কিন্তু যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে কিন্তু এখানে রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। আর দেখো এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি আগে, সেটা তোমরা দেখতে পেলে। ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি সবজি কেটে সবজি ধুয়ে মশলা করে বসে পড়লাম রাঁধতে।
তো রান্না করতে তো যাই হোক অনেকটা সময় লাগবে, তো অতক্ষণ ধরে যদি আমি ক্যামেরায় দেখাতে থাকি তো অনেকটা সময় চলে যাবে। তো আগে আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো রান্না কিন্তু আমাদের অর্ধেকটা হয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছ অর্ধেকটা রান্না হয়েছে, আর এখানে কিন্তু হচ্ছে, এখনও কিন্তু রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি। আর আজকে হচ্ছে বুধবার, কালকে হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, তো সেই জন্য সেদিনকার কিন্তু আমাকে সবজি কাটার বটি থেকে মশলা করা শিলপাটা থেকে সব কিছুই ধুয়ে নিতে হয়। তো ভাবলাম যে যতক্ষণে রান্নাটা হচ্ছে ততক্ষণে আমি শিলপাটাটাকে ধুয়ে নিই। তো শিলপাটাটা এখানে আমি কলপারে নামিয়ে রেখেছি, তো এখন ধুয়ে নিই।
আর যেহেতু আজকে আমার কিন্তু দেখো রান্না করতে একটু দেরি হয়ে গেছে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম আজকে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য দেখো বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে। আর রোদটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। তো যাই হোক, আমার বাড়িঘর অতটাও কিন্তু ভালো নয়, তো রোদ হোক বা যেরকম যাই হোক এর মধ্যেই কিন্তু আমাকে কাজগুলো করে নিতে হয়। আর যেহেতু আমি তোমাদেরকে বললাম নিরামিষ আছে কালকে, তো সেই জন্য আমাকে কিন্তু শিলনোড়াটা এখানটায় প্রথমে ধুয়ে নিতে হবে। তো প্রথমে এখানে বসে পড়লাম, শিলনোড়াটাকে খুব ভালো করে মেজে নিব। মেজে নিয়ে কিন্তু ধুয়ে প্রথমে শিলনোড়াটাকে ধুয়ে আসবো। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু অনেক পুরনো শিলনোড়া, মানে আমার শাশুড়ির আমলের শিলনোড়া। এটা কিন্তু একদম পাথরের তৈরি। আর এটাতে মশলা করতে কিন্তু খুবই খুবই আর খুবই ভালো লাগে। অনেকে হয়তো শিলনোড়া দেখে ভয় পায় মশলা করতে, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে এই শিলনোড়াটাতে মশলা করতে। তো দেখো এখানে শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আবারও চলে এলাম রান্না করতে। তো তোমাদেরকে দেখালাম বেশিরভাগ রান্না কিন্তু আমার হয়ে গিয়েছিল। আর এখানে আমি রান্না করেছি বাঁধাকপির ঘন্ট। তো বাঁধাকপিটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু এটাকে নামিয়ে নেব, নামিয়ে কিন্তু তারপরে সোজা খাবো। খুবই খিদে পেয়ে গেছে, যেহেতু বেলা হয়ে গেছে আর সকালেও খুব একটা সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি। তো সেই জন্য কিন্তু খাওয়াটাকে আগে সেরে নেব।
তো রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু খিদেও পেয়ে গেছে। এখনও কিন্তু খাইনি, কেননা সকালবেলা শুধুমাত্র চা আর বিস্কুট খেয়েছিলাম। তো রান্নাটা হয়ে গেল যখন, ভাবছি এখন খেয়ে নেব। তো মেয়েকে ডাক দিই, মেয়ে গেছে পাশের বাড়িতে। এই পুচকি, এই চলে আয়।
তো এখন আগে ভাত খেয়ে নেব, তারপরে অন্যান্য কাজগুলো করে নেব। তো খাবার নিয়ে দেখো এখানে বসে পড়েছি, আমি আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছিল, তো যাই হোক খাওয়া কমপ্লিট। ওই কে? তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকাল থেকে এতটা পরিমাণে কাজ করলাম, হাঁপিয়ে গেছি। আর রান্না খাওয়াটাও যাই হোক আর কি হয়ে গেল। তো এখন একটুখানি শুয়ে থাকি, তারপরে উঠে আবার বিকেলে কাজ আছে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।
তো আমি তো শুয়ে পড়েছিলাম, এখন একটু উঠলাম, ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুমটা ঠিক মতো যাই হোক আর হলো না। এমনি শুয়ে থেকে থেকে উঠে গেলাম, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো শুয়েছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, যেটা এখন সবারই সমস্যা। তো আমি একটা হেয়ার ফলের তেল বানাবো, তো তার জন্য আমার কিছু জিনিস লাগবে। তো জিনিসগুলো সংগ্রহ করেছি, কিছুটা কিছুটা বাকি আছে। তো এখানে কিছুটা জিনিস পাওয়া যাবে, সেটা নিতে এসেছি। তো চলো আগে জিনিসগুলো নিয়ে নিই।
এরা হচ্ছে সুখী মানুষ, কাজ নাই কর্ম নাই, বসে থেকে আড্ডা দিচ্ছে। এই যে দেখো, এই দুটো মেয়ে ছেলেকে খুব ভালো করে চিনে রাখো, সারাক্ষণ আড্ডা মারে। ওই একজনের মুখ, ওই যে একজন, এই যে একজন, বাচ্চার নাম করে বাচ্চা কোলের মধ্যে ধরে বসে থাকে, কাজকর্ম বাদে। যে বাচ্চা ঘুমাচ্ছে তাও বসে আছে।
আর আমি এখানে এসেছি কিন্তু যে তেলটা তৈরি করব তোমাদেরকে বললাম, তার জন্য আমার কিছু জিনিস প্রয়োজন, কিছু জোগাড় করেছি, আরও কিছু বাকি আছে। তো প্রথমে তো শুয়েছিলাম, তারপরে উঠে পড়লাম, উঠে পড়ে সেগুলো জোগাড় করব। আর দেখো সাইডে কিন্তু তোমরা খেয়াল করলে দেখতে পাবে এখানে একটা কারি পাতার গাছ ছিল, আর এখান থেকে কিন্তু আমি কারি পাতাগুলো নিয়ে নিচ্ছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, যেহেতু এটা এখন শীতে মানে ঠান্ডার সময়, এই সময় কিন্তু গাছ পাতার মধ্যে অনেক ধুলোবালি পড়ে থাকে। তো প্রথমে কিন্তু আমি এখান থেকে কারি পাতা নিয়ে নিলাম, তারপর নিম পাতাও পেরে নেবো। নিয়ে কিন্তু এগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবো, কেননা এই পাতাগুলোর গায়ে কিন্তু অনেকটা পরিমাণ করে ধুলো লেগে আছে। তো দেখো এখানে একটা নিম গাছ ছিল, তো নিম গাছটা থেকে মানে অনেকটা উঁচুতে ছিল, হাতটা পাচ্ছিলাম না আর কি। তো সেই জন্য আরও একটা নিম গাছ ছিল, তো ভাবলাম যে এখানে না পেরে ওই নিম গাছটা থেকে পেরে নিই। তো সেই জন্য দেখো এখানে আর পারতে পারলাম না, এবারে সাইডে যে নিম গাছটা ছিল সেটা থেকে কিন্তু নিম পাতাগুলো প্রথমে আমি পেরে নেব। তো ওখানটায় দেখো, ওখানটায় এখান থেকে হয়তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে একটা লম্বা পাতলা নিম গাছ ছিল, সেই নিম গাছ থেকে কিন্তু আমি পাতাগুলো পেরে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, যাদের হেয়ার ফল হচ্ছে তাদের জন্য, চুলের জন্য কিন্তু নিম পাতা, কারি পাতা, মানে যে যে উপকরণগুলো আর কি আমি ব্যবহার করছি সেগুলো কিন্তু খুবই উপকারী জিনিস। আর কিভাবে কিন্তু তেলটা তৈরি করব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ভিডিওটাকে কিন্তু অবশ্যই দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমি কি কি জিনিস এখানে ব্যবহার করছি তেলটাকে তৈরি করার জন্য। তো এখানে কিন্তু আমার দেখো নিম পাতা নেওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সোজা বাড়িতে চলে যাব।
জিলাপি খাতে মনে হয়।
বাপরে,
ওই নিয়ে কেন হয়ে শাশুড়ি আমার জন্য 750, কাকি যদি আমার জন্য হাফ কেজি, তাও আমার শাশুড়ি করলো না যে তোমরা না দিলে না খাব। হ্যাঁ, তাও না করলো না যে নিয়ে খাওয়া না দিলে। কি রে রে খুঁজছি নাকি মাথাটা এই যে খুঁজছি নাকি বাবা।
তোমার শাশুড়ি পাচ্ছে না, তোমাকে আবার কবে খাওয়ার কথা। তো আমার যেগুলো দরকার ছিল সেগুলো আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর নেব একটু জবা পাতা, আর জবা পাতা যাই হোক আমার গাছই আছে, এখান থেকে নিয়ে নেব। তো কি কি নিলাম আর কি কি দিয়ে তেলটা বানাচ্ছি অবশ্যই দেখাবো। এই হলো জবা পাতা, কয়েকটা জবা পাতা নিয়ে নিই।
আর এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘরের সঙ্গে লাগানো একদম জবা গাছটা। তো এখানটায় দু রকমের জবা গাছ আছে। তো এখান থেকে কয়েকটা জবা পাতা আগে নিয়ে নেব, নিয়ে কিন্তু তারপরে ভেতরে ঢুকে যাব।
এবার দেখো তেলটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে। তো আমি এখানে নিয়েছি কয়েকটা আমলকি, আর এখানে আছে লাল জবা, এটা আছে একটা পেঁয়াজ, পেঁয়াজটা অবশ্যই কিন্তু এরকম লাল নিতে হবে। এখানে আছে কালো জিরা, এখানে আছে মেথি, আর এখানে আছে দেখো কারি পাতা, নিম পাতা, জবা ফুলের পাতা, আর আছে দুব্বা, আর লাগছে আমাদের নারকেল তেল। তো এই জিনিসগুলো এখন আমি তৈরি করে নেব।
তো তেলটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে সেগুলো কিন্তু আমি প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে যে জবা ফুলগুলো নিয়েছিলাম, আর জবা ফুলের যে সবুজ অংশটাকে আছে সেটা কিন্তু আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এখানে জবা ফুলের যে সবুজ অংশটা ছিল সেটাকে বাদ দিলাম। আর এখানে কিন্তু আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তারপরে জবা ফুলগুলোকে দেখো একটুখানি হাত দিয়ে ছিঁড়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এক এক করে যে এখানটায় কারি পাতা নিয়েছিলাম, নিম পাতা নিয়েছিলাম, তারপরে যে দুব্বা ঘাসগুলো নিয়েছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, দুব্বা ঘাসও কিন্তু আমাদের চুলের জন্য প্রচণ্ড পরিমাণে উপকারী। তারপরে জবা পাতাগুলোকে একটুখানি হাত দিয়ে ছিঁড়লাম, ছিঁড়ে কিন্তু দিয়ে দিলাম। এতে কিন্তু তোমার ব্লেন্ডটা হতে পারে, খুব ভালো করে ব্লেন্ডটা হয়ে যাবে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম মেথি। আর মেথি আর কালো জিরাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর এখানে নিয়েছিলাম কয়েকটা আমলকি, তারপরে আমলকিগুলো এখানটায় ছোট ছোট টুকরা করে কেটে কিন্তু আমি প্রথমে দেখো দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, সাইডে কিন্তু মেয়ে বসে আছে, ও কিন্তু আমলকি খেতে চাইছিল।
খাবি খাবি খা, আছে তো কিছু খাবে না।
তো ওকে প্রথমে দেখো এখানটায় আমি একটা আমলকি দিয়ে দিচ্ছি, ও কিন্তু নিয়ে নিল।
মা খা, খা, এমনি খা।
আর ও যেহেতু নিল সেই জন্য কিন্তু আমারও আমলকিটা খেতে ইচ্ছা করলো। আর তোমাদেরকে বলে রাখি, আমলকি কিন্তু দেখবে সবসময় হাতের কাছে পাওয়া যায় না। আমি এই তেলটা বানাবোর জন্য আমলকিটা অনেক কষ্ট করে খুঁজে কিনে আনা হয়েছে। তো যাই হোক, আমিও কিন্তু আমলকি এখান থেকে আর লোভ সামলাতে পারলাম না। যাই হোক, আমিও কিন্তু আমলকি দেখো কাটছি আর খাচ্ছি। আর আমলকিটা কিন্তু একটু টক ছিল, একটু কষটা ছিল, মানে আমলকির আর কি যেরকম স্বাদ হয়।
তাহলে আমি খাই খাবো, ওই সবটা খাই, ওখানে যাবো খাবার এনে ওখানে।
আর তবুও যাই হোক, টক টক হলেও কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে। তো আমি ওই জন্য কিন্তু কাঁদতে কাঁদতেই দেখো এখানে আমলকিটাকে কয়েকটা টুকরো কিন্তু খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলে রাখি, এখানে আমি যতগুলো মানে 5টা হয়তো আমলকি নিয়েছিলাম, তার মধ্যে 4টা আমলকি কিন্তু এখানে আমি দিয়েছি, একটা কিন্তু দিইনি।
না না না, পেঁয়াজটা দিবি।
তারপরে যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটাও কিন্তু এখানটায় ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো।
ক্যামেরা কিন্তু অন আছে।
তো আমি কিন্তু যতগুলো উপকরণ তোমাদেরকে এখানে দেখিয়েছি সবগুলো উপকরণই কিন্তু আমি এখানটায় ব্যবহার করছি। আর তোমাদেরকে বলে রাখি, পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর যদি এইভাবে ছোটো ছোটো টুকরা করে পেঁয়াজগুলোকে একদম পেস্ট করে নেওয়া যায়, তারপরে তেলটাকে তৈরি করা যায়, তাহলে দেখবে তেলের সাথে সবগুলো উপকরণ কিন্তু খুব ভালো করে মিশে যাচ্ছে আর তেলটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তারপরে দেখো এখানটায় দিয়ে দিলাম একটুখানি জল, দিয়ে কিন্তু এটাকে আমি পেস্ট করে নিলাম। আর তারপরে এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দুটো নারকেল তেল নিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল নতুন আর একটা থেকে একটুখানি ব্যবহার করা হয়েছে, মানে একটা আগে থেকেই ঘরে ছিল। তো প্রথমে দেখো এখানে নারকেল তেলগুলোকে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। আর গ্যাসটাকে জ্বালিয়ে কিন্তু গ্যাসের আঁচটাকে আমি একটুখানি কমিয়ে দিলাম, কারণ হাই ফ্লেমে যদি গ্যাসটাকে রাখি তাহলে কিন্তু এগুলো সহজেই পুড়ে যাবে, তেলটাও সহজে পুড়ে যাবে। আর যে জবা পাতাগুলো বা সব জিনিসগুলো উপকরণগুলো পেস্ট করে নিলাম সেগুলোও কিন্তু পুড়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমাদেরকে গ্যাসটাকে লোতে রাখতে হবে। তারপরে দেখো এই যে পেস্টগুলো করলাম তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণে কিন্তু পেস্ট হয়েছে। সেই পেস্টগুলোকে কিন্তু আমি দেখো সবটুকু এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু আলতো হাতে সবসময় আমাদেরকে নাড়তে হবে, নেড়ে নেড়ে কিন্তু তেলটাকে বানাতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু সবসময় লোতেই রাখতে হবে, মানে একদমই কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এটা কড়াইয়ের নিচে লেগে যাবে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে, আর অবশ্যই একটু টাইম নিয়ে কিন্তু তেলটাকে বানাতে হবে।
তো দেখো এখানটায় তেলের মধ্যে কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি, আর এটা হতে কিন্তু একটু সময় লাগবে আমার। তো যাই হোক, এটা ততক্ষণ আমি করে নিই। আর তোমাদেরকে বলে দিই, এটা হয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ছেঁকে একটা বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারবে। তাহলে তোমরা এটা অনেক দিন পর্যন্ত, মানে 6 মাস বলো, 7 মাস বলো, 8 মাস বলো, তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। এই জন্যই আমি বেশি করে করলাম, বেশি করে করা থাকলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। তো এটা ততক্ষণ হতে থাকুক। আর আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও পরে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। বাই।